হ্যাঁ, খুবই কম দামে, একদম সস্তায় আমি কিন্তু ইঁদুরগুলো বিক্রি করতে চলেছি। এই ইঁদুর ব্যবসা করে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়, খুবই কম দামে কিনবে কিন্তু লাভ রয়েছে, ভালোই লাভ রয়েছে, ঠিক আছে। একটা ইঁদুর 10টা থেকে 12টা পর্যন্ত বাচ্চা দেয়, তাহলে 10টা মেয়ে ইঁদুর কতগুলো বাচ্চা দেবে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে দেখো কত ইঁদুর, ঠিক আছে। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, খুবই কম দামে, একদম সস্তায় আমি কিন্তু ইঁদুরগুলো বিক্রি করতে চলেছি। তো যদি কেউ নিতে চাও ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, মানে my life Ramprasad এই চ্যানেলের নামেই রয়েছে ইনস্টাগ্রাম, বা ফেসবুকেও মেসেজ করতে পারো, ঠিক আছে। ফেসবুকে রামপ্রসাদ চক্রবর্তী বা ফেসবুক পেজ রয়েছে my life Ramprasad নামে, বা বাংলা রামপ্রসাদ নামে ফেসবুক পেজ রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই যোগাযোগ করো, একদম কম দামেই আমি বিক্রি করে দেবো। অনেক ইঁদুর রয়েছে এখানে, ঠিক আছে। আর নিচে তো ম্যাচলায় ইঁদুর বাচ্চা দিয়েছে। দেখো এই ইঁদুর ব্যবসা করেও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। তোমরা আমার আগের অনেক ভিডিও দেখেছো, বা অনেকেই আমাকে মেসেজ করে বলেছো, বা অনেকে কল করে বলেছো যে দাদা, হ্যাঁ দাদা তুমি ঠিকই বলেছো, ইঁদুর ব্যবসা করে অনেক টাকা ইনকাম করা যায়, বা ইঁদুর ব্যবসায় অনেক লাভ রয়েছে। তো আমি তোমাদের বলেছি যে একটা ইঁদুর 10টা থেকে 12টা পর্যন্ত বাচ্চা দেয়, আর ইঁদুরের দাম তোমরা নিশ্চয়ই জানো, মার্কেটে গেলে ভালোই দাম চলছে। এবার আমার কাছে অনেক কম দামে পেয়ে যাবে তোমরা। এবার ইঁদুরগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, ঠিক আছে। আর 2-1 মাস পর বাচ্চা দেওয়া স্টার্ট করবে, ঠিক আছে। ছেলে ইঁদুর রয়েছে, মেয়ে ইঁদুর রয়েছে। ইঁদুরগুলো দেখো কতটা বড় হয়ে গেছে, ঠিক আছে, অনেকটাই বড় হয়ে গেছে। সব ওই যে ঝুলছে দেখো ওখানে ওখানে, এই যে নিচে অনেক ইঁদুর রয়েছে এর মধ্যে, ঠিক আছে। সব বড় হয়ে গেছে, অনেকটাই করে বড় হয়ে গেছে। তোমাদেরকে একটা ধরে দেখাচ্ছি আমি, ঠিক আছে। দেখি চলে আসো, চলে আসো, চলে আসো। এই দেখো, ঠিক আছে, এই ইঁদুরটা এই দেখো হাতে ঘুরবে, এই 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 উঠে যাচ্ছে খাঁচায়। দেখো এই যে ইঁদুরগুলো, এটা কিন্তু বাচ্চা ইঁদুর, ঠিক আছে। এর থেকেও বড় ইঁদুরগুলো রয়েছে, যেগুলো এদের আগে, মানে এদের আগে যে বাচ্চাগুলো হয়েছিল তারা কিন্তু এর থেকে অনেকটাই বড়, ঠিক আছে। এটা আমি বাচ্চা বের করেছি, আরও বড়গুলো সব নিচে রয়েছে। তো আর 2-1 মাস পর থেকে বাচ্চা দেওয়া স্টার্ট করবে। এই ইঁদুর ব্যবসা করে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়, খুবই কম দামে কিনবে কিন্তু লাভ রয়েছে, ভালোই লাভ রয়েছে, ঠিক আছে। একটা ইঁদুর 10টা থেকে 12টা পর্যন্ত বাচ্চা দেয়, তাহলে 10টা মেয়ে ইঁদুর কতগুলো বাচ্চা দেবে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো যাই হোক, আমার কাছে অনেক ইঁদুর হয়ে গেছে। দেখো আমি কিন্তু শুরু করেছিলাম 6টা ইঁদুর দিয়ে, ঠিক আছে, 6টা ইঁদুর দিয়েই স্টার্ট করেছিলাম। মানে আগে কিন্তু দুটো কি 4টে ইঁদুর এরকম নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে কিন্তু অনেক হয়ে গেছিলো, আমার ঘরে অনেক হয়ে গেছিলো। তারপর এই রিসেন্ট কয়েকদিন আগের ভিডিও তোমরা দেখেছো, মানে কয়েকদিন নয় কয়েক মাস আগের ভিডিও দেখেছো, 6টা মতো ইঁদুর ছিল। সেইখান থেকে আজকের কত ইঁদুর হয়ে গেছে দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে ইঁদুর ব্যবসায় ভালোই লাভ রয়েছে আর প্রফিটও ভালোই রয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা দেখলে তোমরা। এবার যদি কেউ নিতে চাও আমার কাছ থেকে ইঁদুর, তোমাদের কিন্তু এসে নিয়ে যেতে হবে, ঠিক আছে? নামখানা স্টেশনে আসতে হবে, নামখানা স্টেশনে এসে তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে? ইনস্টাগ্রামে যোগাযোগ করে রাখো আমার সঙ্গে, তাহলে ইনস্টাগ্রামে যোগাযোগ করলে কীভাবে আসবে না আসবে সব বলে দেবো। বাড়িতে আসবে, এসে ইঁদুরগুলো নেবে, ঠিক আছে? নিয়ে আবার টুকটুক করে চলে যাবে। ট্রেনে করে আসবে, ট্রেনে করে নিয়ে যাবে, বা যদি বকখালির ওইদিকে হয় তাহলে বাসে করে চলে আসতে পারো, আর যদি কলকাতার ওইদিকে হয় তাহলে ট্রেনে করে আসতে হবে। আগের বারেও কিন্তু অনেকে আমার ঘর থেকে নিয়ে গেছে ইঁদুর, আর অনেকেই তোমরা আমাকে মেসেজ করো যে ইঁদুর চাই, ইঁদুর চাই, ইঁদুর লাগবে, ইঁদুর লাগবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে বলে দিলাম তোমাদের যে আমার কাছে ইঁদুর রয়েছে অনেক কটা ইঁদুর, আমি বিক্রি করব, ঠিক আছে? অনেকটা কম দামেই আমি বিক্রি করে দেবো। নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, এখানে অনেক ইঁদুর রয়েছে, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।